পেট পরিষ্কার হচ্ছে না, কোষ্ঠকাঠিন্যের স্থায়ী সমাধান। আপনি কি প্রতিদিন টয়লেটে বসে থাকেন কিন্তু মনে হয় একদম পেট পরিষ্কার হলো না? বারবার মনে হয় এখনও কিছু বাকি আছে, কিংবা অনেক সময় ধরে টয়লেটে বসে থাকতে হয়? এই সমস্যা আমরা খুব হালকা করে দেখি, কিন্তু এটা আসলে আমাদের শরীরের ভিতরে একটা বড় সতর্ক বার্তা। কারণ কোষ্ঠকাঠিন্য যদি দীর্ঘদিন ধরে চলতে থাকে তাহলে হজমের সমস্যা থেকে শুরু করে পাইলস, ফিসার, এমনকি কলন ক্যান্সারের মধ্যে জটিলতা হতে পারে। তাহলে কিভাবে এই সমস্যা সম্ভাবন করবেন? আজকের ভিডিওতে আমি ধাপে ধাপে জানাবো কোষ্ঠকাঠিন্যের আসল কারণ কী, ঘরোয়া উপায়ে কীভাবে নিয়ন্ত্রণ করা যায়, কোন খাবার খাওয়া উচিত আর কোনটা এড়িয়ে চলা একদম উচিত, আর কখন ডাক্তারকে দেখানো প্রচণ্ড পরিমাণে দরকার। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি শেষে আপনাদের জন্য একটা 14 দিনের স্পেশাল ডায়েট চার্ট শেয়ার করব, যেটা নিয়মিত ফলো করলে পেট পরিষ্কার না হওয়ার সমস্যা অনেকটাই কমে যাবে। সমস্যার আসল কারণ জানতে আপনাদের হবেই। প্রথমে প্রথমে জেনে নিই কোষ্ঠকাঠিন্যের প্রধান কারণ কী। খাবারে ফাইবারের ঘাটতি। আমরা অনেকেই ফাস্টফুড, তেল খাবার খেয়ে থাকি, প্যাকেটজাত খাবার তো সবসময় খাচ্ছি, চিপস, লেস, কুরকুরি, বিঙ্গো, এইগুলো ফাইবার খুবই কম থাকে। অথচ ফাইবার হলো মলের নরম করতে রাখার একদম প্রধান উপাদান। ফাইবার না থাকলে মল শক্ত হয়ে যায় আর টয়লেটে বসলে বেরোতেই চাই না। পর্যাপ্ত জল না খাওয়া। শরীরে 70% জল দিয়েই তৈরি। যদি আমরা দিনে অন্তত 8 থেকে 10 গ্লাস জল না খাই তাহলে শরীরের ভেতরে মল শুকনো হয়ে যায়, তাই পেট পরিষ্কারে প্রচণ্ড অসুবিধা হয়। অনিয়মিত লাইফস্টাইল, রাত জেগে থাকা, সকালে দেরি করে ওঠা, ঠিক মতন ব্যায়াম না করা, এইসবের কারণে শরীরের হজম প্রক্রিয়ায় বিঘ্ন হয়। টয়লেট যাওয়ার স্বাভাবিক টাইম নষ্ট হয়ে যায়। মানসিক চাপ বা স্ট্রেস। মানসিক চাপ সরাসরি আমাদের হজমে প্রভাব ফেলে। নার্ভ সিস্টেমের কারণে অন্ত্রের গতি ধীর হয়ে যায়, তখন কঠিন থেকে কঠিন বড় সমস্যা হয়। অতিরিক্ত মোবাইল, বই নিয়ে টয়লেটে বসা। অনেকেই টয়লেটে ঢুকে মোবাইল নিয়ে বসে আধা ঘন্টা ধরে, এতে মলাশয়ে চাপ পড়ে, মল স্বাভাবিক থেকে বের হতে পারে না। কিছু ওষুধের প্রভাব, অ্যান্টিবায়োটিক, আয়রন ট্যাবলেট বা কিছু ব্যথার ওষুধ খেলে আমাদের পেটে মলকে শক্ত করে দেয়। বয়সজনিত কারণ, বয়স বাড়ার সময় সাথে মাংসপেশির শক্তি কমে যায়, অন্ত্রের নাড়াচাড়া ধীর হয়, তাই বয়স্কদের মধ্যে কোষ্ঠকাঠিন্য সবথেকে বেশি। অন্তত 40 থেকে 60 বছরের বেশিদের বেশি এই সমস্যায় ভুগতে হয়। এবার আসি সহজ কিছু ঘরোয়া সমাধানে। এগুলো নিয়ম করে ফলো করলে কয়েকদিনের মধ্যেই পার্থক্য টের পাবেন। প্রতিদিন খালি পেটে গরম জল খান। প্রতিদিন ঘুম থেকে উঠে এক গ্লাস গরম জল খান। চাইলে এতে লেবু বা মধু যে কোনো একটা জিনিস মিশিয়ে খেতে পারেন, এতে আপনাদের অন্ত্র সক্রিয় হয়। ইসবগুলের ভুসি, নিশ্চয়ই আপনারা এই নামটা শুনেছেন, কখনো না কখনো ট্রাইও করেছেন। এক গ্লাস কুসুম গরম জলেতে এক চামচ ইসবগুলের ভুসি মিশিয়ে রাতে ঘুমানোর আগে খেলে মল নরম করে এবং শরীরের মধ্যে খারাপ টক্সিনও বের করতে দেয়। ডুমুর ও কিশমিশ ভেজানো জল। রাতে কিছু শুকনো ডুমুর বা কিশমিশ জলে ভিজিয়ে রাখুন, খালি পেটে খেলেই সেই পানি এবং জল আপনার খেলে পেট পরিষ্কার করতে একদম উপকারী।
ফাইবার সমৃদ্ধ খাবার, শাকসবজি, ফল, পেঁপে, কলা, আপেল, আরও অনেক কিছু, ডাল, ওটস, এইসব নিয়মিত খেলে অন্ত্রের ফাইবার বাড়ে এবং আপনাদের পেট একদম ক্লিয়ার হয়ে যাবে। পেঁপে প্রাকৃতিক ওষুধ বলতে পারেন। পেঁপে হলো সবচেয়ে প্রাকৃতিক ল্যাক্সেটিভ। প্রতিদিন অল্প পেঁপে খেলেই মল নরম হয়ে যাবে। দইয়ের প্রোবায়োটিক থাকে যা অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়া বাড়ায়। এতে সহজ ভালো হয়। এতে হজম ভালো হওয়ার জন্য পেটের পাচনটাও ভালো হয়। অনেকে জিজ্ঞেস করছিলেন আমাকে কমেন্টের মাধ্যমে যে আমি সব কিছু করার পরে উপকার পাচ্ছি না। আমি নিশ্চয়ই আপনাদের সাজেস্ট করবো পেঁপে খান এক মাস ধরে টানা, দেখবেন সমস্যা অনেক সমাধান হয়ে যাবে। এবং তার সাথে প্রতিদিন অন্তত 20 মিনিট যোগব্যায়াম, হাঁটা বা একটু নড়াচড়া করবেন যাতে পেটের মধ্যে চাপ পড়ে, বা ভারী জলের বালতি বা অন্য কিছু ভারী জিনিস বইবেন যাতে পেটে চাপ পড়ে। রাতে খাবার হালকা খান, রাতে ভারী খাবার খেলে হজম হয় না, ফলে চেষ্টা করুন স্যুপ, সবজি বা হালকা ভাত রুটি খেতে। দৈনন্দিন রুটিন এবং 14 দিনের ডায়েট যেটা বলেছিলাম ভিডিওতে, সেটা আজকে শেয়ার করছি। এবার আপনাদের জন্য বলছি একটা সহজ রুটিন, যেটা মাত্র 14 দিন ফলো করলে পার্থক্যটা বুঝতে পারবেন। সকালে ঘুম থেকে উঠে গরম জলের সঙ্গে লেবু মিশিয়ে খাবেন, আর তার কিছুক্ষণ পরে ওটস খেতে পারেন, ফল খেতে পারেন, আপেল, কলা ইত্যাদি। এটা হচ্ছে ব্রেকফাস্ট। এবং দুপুরে ভাত বা রুটি প্লাস ডাল প্লাস শাক সবজি, যা মাছ মুরগি যেমন হবে তেমন খেতে পারেন, কিন্তু তেল কম দিয়ে। বিকেলে দই, এক কাপ দই, ফল, বাদাম খেতে পারেন বা ড্রাই ফ্রুটস। রাতে হালকা খাবার, স্যুপ, রুটি বা সবজি। ঘুমানোর আগে এক গ্লাস গরম দুধ বা ইসবগুলের ভুসি গুলে খেতে পারেন। প্রতিদিন অন্তত 8 থেকে 10 গ্লাস জল খেতে হবে। প্রতিদিন সকালে 15 মিনিট হাঁটা বা যোগব্যায়াম করতে হবে। আপনারা যদি চান শরীরকে সুস্থ রাখতে, তাহলে তার জন্য যে ডায়েট চার্ট গোটা সারাদিনে মেনটেন করতে হবে, সেই ডায়েট চার্ট আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি। আপনাদের যদি লাগে অবশ্যই আমাদের জানাতে পারেন, ডায়েট চার্টটার একটা আলাদা ভিডিও আনবো। কখন ডাক্তার দেখাবেন? সব সমস্যার ঘরোয়া উপায়ে সমাধান হয় না, কিছু ক্ষেত্রে অবশ্যই ডাক্তার দেখানো উচিত। কয়েকদিন ধরে মলের সাথে রক্ত বের হলে, পেটের সবসময় ফাঁপা লাগলে বা ব্যথা হয়, হঠাৎ করে মলত্যাগের অভ্যাস বদলে গেলে, ওষুধ খেলে সমস্যা বাড়লে, এগুলি হলে দেরি না করে গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের কাছে যান। অবশ্যই তিনি একটা ভালো সমাধান রেকমেন্ড করবেন আমার মনে হয়। তাহলে আজকের ভিডিওটা আমরা জানলাম কোষ্ঠকাঠিন্যের আসল কারণ, ঘরোয়া উপায়ে কীভাবে নিয়ন্ত্রণ করা যায়, 14 দিনের ডায়েট চার্ট আর কবে ডাক্তারকে দেখানো হবে। মনে রাখবেন, কোষ্ঠকাঠিন্য কোনো ছোট সমাধান নয়, এটা আমাদের শরীরের ভিতরে সিগন্যাল, তাই অবহেলা করবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার করুন এবং কমেন্টে লিখুন আপনার সবথেকে বড় সমস্যা কী, সেটা অনুযায়ী পরের ভিডিও আমরা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।